দেশের বাজারে আবারও কমল স্বর্ণের দাম। এর আগে গত মঙ্গলবার ঘোষণা দিয়ে সোনার নতুন দাম নির্ধারণ করে বাজুস। সবচেয়ে ভালো মানের সোনার দাম কমানো হয় এক হাজার একশো সাতষট্টি টাকা। এতে দুই দিনে ভালো মানের সোনার দাম ভরিতে দুই হাজার তিনশো তেত্রিশ টাকা কমানো হয়। অবশ্য এর আগে আঠারোই মার্চ ঘোষণা দিয়ে এক লাফে সবচেয়ে ভালো মানের সোনার দাম ভরিতে সাত হাজার ছয়শো আটানব্বই টাকা বাড়ানো হয়। এতে ভালো মানের প্রতি ভরি স্বর্ণের দাম হয় আটানব্বই হাজার সাতশো চুরানব্বই টাকা। দেশের বাজারে এর আগে কখনো সোনার এত দাম হয়নি। উনিশে মার্চ থেকে সোনার এ দাম কার্যকর হয়। রেকর্ড দাম নির্ধারণের চার দিনের মাথায় দুই দফায় সোনার দাম কিছুটা কমানো হয়। কিন্তু যতই দাম কমানো হোক, যতটা এক লাফে বেড়েছে তার কিন্তু ফিফটি পার্সেন্টও এখনও দুইবারে কমায়নি বাজুস। সংক্রান্ত স্থায়ী কমিটি বুধবার বাইশে মার্চ বৈঠক করে নতুন করে সোনার দাম কমানোর এ সিদ্ধান্ত নিয়েছে। পরে মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান এম এ হান্নান আজাদ সই করা এক বিজ্ঞপ্তিতে দাম কমানোর এই সিদ্ধান্ত জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় bangladesh জুয়েলারি সমিতি সোনার নতুন দাম নির্ধারণ করেছে, যা তেইশে মার্চ থেকে কার্যকর হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।